সিন্ডিকেট ব্যবসায়ী গ্রেফতারির দাবিতে তৃণমূল নাগরিক আন্দোলনের নাগরিক অবস্থান কর্মসূচিতে নাগরিক অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে আছেন অ্যাডভোকেট আহমদ আজম খান, ভাইস চেয়ারম্যান বিএনপির। প্রধান বক্তা হিসাবে আছেন হারুনার রশিদ, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক সংসদ সদস্য। বিশেষ অতিথি হিসাবে আছেন আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, এবং সভাপতি আছেন মফিজুর রহমান লিটন ভাই। সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। সিন্ডিকেট যে জিনিসের উপর নির্ভর করে, সরকারের উদাসীনতা, সরকারের অযোগ্যতা এবং সরকারের দুর্নীতি, এই তিনটের সমন্বয়ে সিন্ডিকেট বিরাজ করে। গণভবনে শেখ হাসিনা নেই, কিন্তু সচিবালয়ে শেখ হাসিনার অবস্থান এখনো রয়েছে। সিন্ডিকেট যে শেখ হাসিনার অবস্থান রয়েছে, সেটা আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির উপর লক্ষ্য করে বুঝতে পারছি যে সিন্ডিকেট যারা দোসর, তারা এখনো শেখ হাসিনার দোসর। সুতরাং এই অযোগ্যতা, উদাসীনতা এবং দুর্নীতি বর্তমান সরকার যদি এর একটাও না থাকেন, তাহলে দ্রুত নির্বাচন দিয়ে সমস্ত সংস্কার করার সুযোগ করে দেন। কারণ নির্বাচনের মাধ্যমেই আমরা যে কোনো রাজনীতি দল এই সংস্কারের বাস্তবায়ন করবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ পিপলস পার্টি জিন্দাবাদ।